আজকে রবিবার, রবিবারে আমাদের সেল শুরু হয়ে গেছে, ঈদের সেল। আমরা অনেকগুলো হনর সেল করলাম। তো এই মুহূর্তে আমাদের হনরের এই যে পিঙ্ক কালার এই মডেলটা সেল হইতেছে, এই যে হনরের ব্ল্যাকটা সেল হইতেছে,
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক অনার দিলাম 16 জিবি, 16 জিবি 256 জিবি।
আর এদিকে 16 জিবি 256 জিবি হনরের
দেখো 16 256 জিবি ওনাকে দিলাম। ছোট ভাই অনেকদিন ধরে ভিডিও দেখে আমার, তো ও আসছে একটা ফোন নেওয়ার জন্য।
হনর 200 0.6।
হ্যাঁ, তো ওকে দিলাম 16 জিবি 256 জিবি। তোমার কেমন লাগতেছে ছোট ভাই? কেমন আছো তুমি? ভিডিও কবে থেকে দেখো আমাদের? 4 মাসের ভিডিও দেখে কেমন লাগে? ফাইনালি চলে আসছে একটা ফোন নেওয়ার জন্য। তো তুমি 12 জিবি নিতে আসছো, তোমার 16 জিবি দিয়ে দিলাম অল্প প্রাইসে, কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, তখন হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ভাই আমার, উনি অনেকক্ষণ হয়েছে আসছে, উনি আসে, উনি নিচ্ছে পিঙ্ক কালারটা।
এই ভাইয়া
তো ওনার আগে আরেকজন হোয়াইট কালার নিয়ে গেছে ভাই, দেখছেন ভাই হোয়াইট কালার দেখছে, তো ওনার পছন্দ হয়েছে পিঙ্ক কালারটা। তো আরেক ভাই আসে, উনি নিচ্ছে A56 নিবে, কালো কালারটা অনেকে দিব আমি, ভিয়েতনামেরটা চাচ্ছি আর কি।
A56।
এই মুহূর্তে আমার কাছে ব্ল্যাকটা ছিল, সেল করে ফেলাইছে, এখন আর কি দিচ্ছি ওনাকে। তো এরকম সেল চলছে আমাদের আজকে রবিবার দিন, ঈদের সেল কিন্তু লেগে গেছে অলরেডি আমাদের, নাকি শুক্রবার থেকে।
আজকে বাইরে বৃষ্টি, তবুও কাস্টমার আলহামদুলিল্লাহ আছে, আমরা টুকুর টাকুর সেল করতে আছি।
হ্যাঁ, তো আপনারাও চলে আসবেন একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। হ্যালো, আসবে
Bashundhara city shopping complex, basement 1, shop 15, phone pact, phone ওরফে ফোন পকেটে।
তো দেখাও ভালো করে, আর একটু বড় এক্সপেক্ট করো টাইম। এটা দাও তো, ইয়ে মেমো করো তো। আচ্ছা, তো এটা দিচ্ছি ব্ল্যাক কালার 16 জিবি, 16 জিবি কিন্তু একটু 1000 টাকা বেশি করলে 16 জিবি নেওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা আমরা দিচ্ছি কত, মাত্র 33,000 টাকায়, 12 256 জিবি। আর এটা হচ্ছে 16 জিবি দিচ্ছি মাত্র 34,000 টাকায়, 16 জিবি।
ধন্যবাদ।
আচ্ছা, এটা দাও, ইয়ে ধরো না, ইয়ে ভাই 16 জিবি দিচ্ছি মাত্র 34,000 টাকা। Honor 200 China variant, আর গ্লোবাল ভেরিয়েন্ট তো দিচ্ছি। তো বাইরে একটু দিয়ে নি, অনেকক্ষণ হয়ে গেছে আসলে। তো আমাদের কাছে চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকে, তো দেখে চলে আসবেন। ধুমধারাক্কা সেল চলতেছে একদম অফার প্রাইসে, তো নিয়ে নেবেন এবং শুধুমাত্র Khan blog থেকে খান ভাইয়ের কাছে আসবেন। তো দেখাবো। হ্যাঁ ভাইয়া, ইয়ে আছে নাকি A56 আছে না ভিয়েতনাম 128? 56 ভিয়েতনাম 128 ভাইয়া। সামনে।